হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে রয়েছে ক্লাস 8-এর চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে দুটো ব্রড কোয়েশ্চেন, অবশিল্পায়ন এবং চিরস্থায়ী বন্দোবস্ত। নেক্সট ডে আমি আরও দুটো প্রশ্ন আলোচনা করে দেবো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ important, final and second summative. তো দেখো, ফার্স্ট কোয়েশ্চেন, অবশিল্পায়ন কি? তো দেখা যাক কি আছে, তারপর আমি একটু বুঝিয়ে বলছি। ব্রিটিশ শাসনকালে ভারতের নিজস্ব ঐতিহ্যবাহী কুটির শিল্প, হস্তশিল্প এবং অন্যান্য দেশীয় শিল্প ধ্বংস হতে শুরু করে। এই ধ্বংস প্রক্রিয়াকেই ঔপনিবেশিক অবশিল্পায়ন বলা হয়। অবশিল্পায়নের কারণ: ব্রিটিশদের নীতিগত শোষণ। ব্রিটিশরা ভারতের কাঁচামাল যেমন তুলো, পাট, রেশম ইত্যাদি, হ্যাঁ, তুলো, পাট, রেশম ইত্যাদি সস্তায় নিয়ে যেত ইংল্যান্ডে এবং সেখানে তৈরি করা কাপড় বা সামগ্রী ভারতীয় বাজারে বিক্রি করতো। ফলে ভারতীয় হস্তশিল্পের প্রতিযোগিতা করার ক্ষমতা হারিয়ে যায়। দেখো, খুব সিম্পলি আমরা যদি বলি যে এই যে ভারত থেকে খুব কম দামে কাঁচামাল ব্রিটেনে নিয়ে যাওয়া হতো এবং ব্রিটেনে সেই সময় যেহেতু শিল্প বিপ্লব হয়েছিল, তাই এইখানকার থেকে যে কাঁচামালগুলো ব্রিটেনে নিয়ে যাওয়া হতো, খুব কম সময়ের মধ্যে উৎপাদন ক্ষমতা অনেক বেশি যেহেতু, তার জন্য ওরা কি করতো যে অনেক বেশি উৎপাদন করতে পারতো এবং সেগুলো ভারতের বাজারে নিয়ে এসে খুব কম দামে বিক্রি করতে পারতো। এটা একটা রিজন অবশিল্পায়নের, যার ফলে ইংল্যান্ডের উৎপাদিত দ্রব্যগুলোর দাম খুবই কম থাকতো এবং একই সাথে কি হতো, আমাদের ভারতের যে মোটা কাপড় তার দাম যথেষ্ট বেশি থাকতো। নেক্সট 2 নাম্বার, উচ্চ আমদানি শুল্ক এবং কর নীতি। ভারতের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল প্রচুর কর এবং শুল্ক, যা দেশীয় শিল্পের পক্ষে ক্ষতিকর ছিল। কিন্তু ইংল্যান্ড থেকে আসা পণ্যের ওপর শুল্ক ছিলই না বা খুবই কম। তাহলে ভারতের বণিকেরা যে বাণিজ্য করত তার জন্য যে ট্যাক্স দিতে হতো, সেই ট্যাক্সের জন্য মানে তারা যে পরিমাণ ট্যাক্স দিত সেই ট্যাক্সের হারটা অনেকটাই ছিল, কিন্তু ইংল্যান্ড থেকে যে পণ্যগুলো ভারতে আমদানি হতো তার কিন্তু ট্যাক্স খুবই কম ছিল। যার ফলে সেখানে গিয়েও ভারতীয় বণিকেরা মার খেত বাণিজ্যের ক্ষেত্রে। রেলপথ ও যোগাযোগ ব্যবস্থা ভারতীয় শিল্পের জন্য নয়, বরং ইংরেজদের শোষণের সুবিধার জন্য রেল তৈরি হয়। এর ফলে কাঁচামাল খুব সহজেই ইংল্যান্ডে পৌঁছে যেত এবং বিদেশি পণ্য গ্রামে গ্রামে পৌঁছে যেত শুধুমাত্র রেল ব্যবস্থার জন্য। নেক্সট 4 নাম্বার দেখো, স্থানীয় শিল্পের অবহেলা। ইংরেজ সরকার দেশীয় শিল্পের কোনো সহায়তা বা উন্নয়নের চেষ্টাই কখনো করেনি। ফলে কি হয়, এর ফলেই যে হয় দেশীয় শিল্প ধ্বংস হয়। এই যে হস্তশিল্পের ধ্বংস, মসলিন, কাঁসার বাসন, কাশ্মীরি পশম, সিল্ক ইত্যাদি বিখ্যাত শিল্পগুলো প্রায় বিলুপ্ত হয়ে যায়। শ্রমিক বেকার হয়ে যায়। লক্ষ লক্ষ কারিগর, তাঁতি, কুমোর, কামার প্রভৃতি জীবিকার মানুষেরা তাদের জীবিকা হারিয়ে বেকার হয়ে পড়ে। কৃষি নির্ভরতা বৃদ্ধি, মানুষ বাধ্য হয়ে যেহেতু অন্যান্য প্রফেশনে তাদের সংসার চলছে না, বাধ্য হয়ে তারা কৃষিতে ফিরে আসে এবং কৃষির ওপর চাপ বাড়ে। দারিদ্র্য ও অনাহার, গ্রামীণ অর্থনীতির ওপর এর মারাত্মক প্রভাব পড়ে, সমাজ একদম আর্থসামাজিক কাঠামোটা ভেঙে পড়ে, ফলে দুর্ভিক্ষ আর দারিদ্র্য দেখা দেয়। উপসংহারে আমরা কি লিখতে পারি? ঔপনিবেশিক ভারতের অবশিল্পায়ন শুধুমাত্র ভারতের অর্থনীতিকেই ধ্বংস করেনি, বরং বহু প্রাচীন শিল্প ঐতিহ্যকে মুছে দিয়েছে। ব্রিটিশদের লুণ্ঠনমূলক নীতির ফলে ভারত শিল্প সমৃদ্ধ দেশ থেকে কৃষি নির্ভর দরিদ্র দেশে পরিণত হয়েছে। তো এই ছিল অবশিল্পায়ন। এটা আমি মোটামুটি বড় করে 5 নাম্বারের মতো লিখে দিয়েছি, করে দিয়েছি। তোমরা এটাকে নিজেদের মতো করে যদি 2 আর 3 মার্কস করতে যাও, তোমরা নিজেদের মতো নিজেরা ছোট করে নেবে। নেক্সট প্রশ্ন রয়েছে আজকে, চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল সম্পর্কে আলোচনা করো। তো 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। এর ফলে বাংলার ভূমি রাজস্ব ব্যবস্থা নতুনভাবে নির্ধারিত হয়। এটাকে বলা হয় পার্মানেন্ট সেটেলমেন্ট। অর্থাৎ যে জমিদার যত বছর পর্যন্ত নিজেদের ব্রিটিশদের রাজস্ব দিয়ে যেতে পারবে, তত বছর পর্যন্ত সেই জমিটা তাদেরই থাকবে। তো দেখো এই সুফল এবং কুফল কিছু দেখি। সরকারি রাজস্বের স্থায়ী নিশ্চয়তা, ব্রিটিশ সরকার স্থায়ী রাজস্ব আয় নিশ্চয়তা পেল। নেক্সট, ফলে প্রশাসনিক ব্যয় এবং ঋণ পরিশোধে সহায়ক হলো। একটি নতুন জমিদার শ্রেণীর উদ্ভব হলো যারা ব্রিটিশ শাসনের প্রতি অনুগত ছিল, ফলে ব্রিটিশদের শাসন করা ভারতকে আরো সহজ হয়ে পড়লো। উন্নতির কিছুটা প্রেরণা পেয়েছিল কিছু কিছু জমিদার স্থায়ী বন্দোবস্তের সুযোগ নিয়ে চাষের উন্নতিতে বিনিয়োগ করেছিল। 4 নাম্বার পয়েন্ট, সম্পত্তির হস্তান্তর এবং বন্ধক ব্যবস্থা। জমির মালিকানা হস্তান্তর এবং বন্ধক রাখা সহজ হয়েছিল, যা নতুন ধারার আর্থিক লেনদেনের সূচনা করে। কুফলগুলো আমরা দেখতে পাবো এর মধ্য দিয়েই। কৃষকদের শোষণ, জমিদাররা রাজস্ব নিতে ব্যর্থ হলে জমি নিলাম হতো এবং তাই তারা প্রজাদের ওপর অত্যাধিক খাজনা চাপিয়ে শোষণ করত, ফলে কৃষকদের দুর্দশা বাড়ত। কৃষিকের ক্ষেত্রে উন্নতি ব্যাহত, জমির রাজস্ব চিরস্থায়ী হলেও কৃষির উৎপাদনশীলতা বাড়াতে জমিদারদের উৎসাহ ছিল না, ফলে কৃষির অগ্রগতি কিন্তু থেমে যায়। মধ্যস্বত্বভোগীর সংখ্যা বৃদ্ধি, জমিদাররা নিজেদের জমি ভাগ করে বহু মধ্যস্বত্বভোগী তৈরি করে, যারা কৃষককে আরো শোষণ করতে শুরু করলো। প্রাকৃতিক দুর্যোগে সুরক্ষার অভাব, খরা বা বন্যার সময়ও স্থায়ী খাজনা দিতেই হতো, ফলে কৃষকের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি, অল্প কিছু জমিদার সম্পদশালী হয়ে গেলেন এবং প্রজারা চরম দারিদ্র্যে ডুবে গেলেন। চিরস্থায়ী বন্দোবস্তের কিছু সীমিত সুফল থাকলেও সামগ্রিকভাবে এটি ছিল ব্রিটিশদের একটি শোষণমূলক ব্যবস্থা। এর ফলে কৃষকদের শোষণ, বঞ্চনা এবং দারিদ্র্য চরমে ওঠে। তো এটা সম্পর্কে আমরা যেটা বলতে পারি যে চিরস্থায়ী বন্দোবস্ত এমন একটা সিস্টেম যেখানে ব্রিটিশদের পক্ষে অনেক বেশি সুবিধাজনক ব্যাপার ছিল, কারণ তারা একটা রাজস্বের নিশ্চয়তা পেয়েছিল। একটা এমন জমিদার শ্রেণী তৈরি হলো যারা সবসময় ব্রিটিশদেরকেই সমর্থন করবে। তো কিছু কিছু জমিদার আবার সেটার পরিমাণ যদিও খুব খুব খুবই কম, একসাথে হয়তো একজন যে চাষের উন্নতিতে সে কিছু বিনিয়োগ করেছিল। ওকে, কিন্তু কুফল কিন্তু মারাত্মক, যে দেশের সার্বিক জনগণের ওপর কুফলটাই পড়েছিল, যে কারণ কৃষকদের ওপর বন্দোবস্তের এফেক্ট এমনভাবে পড়ে যে জমিদাররা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা টাকা যদি ব্রিটিশ সরকারকে দিয়ে দিতে পারতো, তাহলে জমিটা তাদের হয়ে যাচ্ছে, এবং এই যে জমি থেকে যত বেশি রাজস্ব তারা আদায় করতে পারবে ইচ্ছা, ততটাই তাদের বেশি লাভ হবে এবং মুনাফা বাড়বে। কিন্তু কৃষকেরা এর ফলে পর্যদস্ত হয়ে পড়ছে, কৃষির উন্নতিতে ব্যাহত হচ্ছে, মাঝখানে যে মধ্যস্বত্বভোগী তার সংখ্যা বেড়ে যাচ্ছে, প্রাকৃতিক দুর্যোগের সময় কোনো সুরক্ষা পাচ্ছে না সাধারণ মানুষ, অর্থনৈতিক বৈষম্যও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এই যে ব্যাপারগুলো, এর ফলে কি হয়, প্রজারা একটা চরম দারিদ্র্যের মধ্যে ডুবে যায় এবং ভারতের যে সাধারণ আর্থসামাজিক যে সিস্টেমটা, এটা কিন্তু ভেঙে পড়ে। ওকে, তো আজ এই দুটো প্রশ্নই আলোচনা হলো, নেক্সট ডে আবার নতুন কোনো প্রশ্ন আলোচনা করা হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজ এই পর্যন্তই, টাটা।